আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো আজকের পর্বে থাকছে কোনো রকম দমে রাখার ঝামেলা ছাড়াই একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানি। অল্প উপকরণে অল্প মশলায় কিভাবে সুস্বাদু চিকেন বিরিয়ানিটা তৈরি করবেন তারই রেসিপি থাকছে আজকের পর্বে। সম্পূর্ণ টিপ অ্যান্ড ট্রিক সহকারে এই ভিডিওটা আমি তৈরি করেছি, তার জন্য অবশ্যই বন্ধুরা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই সবসময় থাকবে। তো চিকেন বিরিয়ানিটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি চাল। তো এখানে আমি দেড় কেজি পরিমাণ পোলার চাল নিয়েছি। তো চালটাকে প্রথমে আমি ভিজিয়ে রাখবো। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই চালটা আধ ঘন্টা আগে বা দশ মিনিট আগে ভিজিয়ে রাখলে হবে। তো দেখতে পাচ্ছ পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি চালটা প্রথমে ভিজিয়ে রাখছি। তারপর লাগছে এখানে চিকেন। তো চিকেনের পিসগুলো আমি মিডিয়াম সাইজের টুকরা করে কেটে নিয়েছি, একটা করে কেটে নিয়েছি, একদম বড় টুকরা করে নিই আর একদম ছোট ছোট পিসও করে নিই। তো এরকম করে আমি দুই কিলো পরিমাণ চিকেন নিয়েছি। তার নিচে এখানে বড় সাইজের দুটো আলু এরকম মাঝারি সাইজের টুকরা করে কেটে নিয়েছি। তারপর চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। তেলটা যখন গরমে আসবে তারপর দিয়ে দিচ্ছি এখানে আলু। তো আলুটাকে প্রথমে একটু হালকা লবণ দিয়ে আমি ভেজে নিব। তো চুলার হিটটা মিডিয়ামে রেখে বন্ধুরা আমি আলুটা ভেজে নিচ্ছি। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, এতে করে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর করে ভাজাও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। তারপর একই তেলে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। তো বন্ধুরা প্রথমে আমি কোনো মশলা অ্যাড করবো না, হালকা একটু লবণ দিয়ে চিকেনটা ভেজে নিব। তো দেখো তো দেখো দুই থেকে তিন মিনিট ভাজার পর চিকেনটা এরকম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর একে একে সব মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ আদা বাটা আর দেড় টেবিল চামচ দিচ্ছি রসুন বাটা, আর গরম মশলা দিচ্ছি তিন টেবিল চামচ, বাদাম বাটা দিচ্ছি দেড় টেবিল চামচ, আর এক টেবিল চামচ দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা অবশ্যই বন্ধুরা দিবেন, কোনোভাবে স্কিপ করবে না, এতে করে বিরিয়ানি কালারটা খুবই সুন্দর আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর একদম সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি সয়া সস, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে এটা স্কিপ করলেও হবে। তারপর আমি মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তারপর আমি মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে কিছুক্ষণ রান্না করে নিব। তো দেখতে পাচ্ছ ঢাকনাটা খুলে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের দুইটা তেজপাতা মাঝখান।
আর দিচ্ছি এখানে আমি ধনে এবং গোলমরিচ একসাথে গুঁড়ো করে নিয়েছি, হাফ স্পুন পরিমাণ দিয়ে দিলাম। আর এক টেবিল চামচ পরিমাণ লেমন জুস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই লেমন জুসটা দেওয়ার কারণে কিন্তু রাইসগুলো অনেকটাই ঝরঝরে হবে। তো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানির যে প্যাকেটিং মশলাটা। তো আজকে আমি ফ্রেশের মশলাটা দিয়ে রান্না করব। অর্ধেকটা মশলা দিয়ে নিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি ঢাকনা দিয়ে লো আঁচে কিন্তু এটাকে আরও এক থেকে দেড় মিনিট কুক করে নিব। তের ফাঁকে কিন্তু ঢাকনা তুলে আর কয়েকবার নেড়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিচ্ছি। তো বড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে ওয়ান ফুট কাপ দিয়ে দিলাম সাদা তেল। তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কিছু এলাচ এবং কিছু দারচিনি। দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো এখন সব উপকরণগুলো একটু ভেজে নিব। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হয় ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। আর একদম ডার্ক কালার করবো না, হালকা ব্রাউন কালার হওয়ার পর আমি এখানে চালগুলো অ্যাড করে দিব। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি এবং পানিটাও ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি চালটা দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিব। তো চালটা যদি খুব ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু বিরিয়ানির রাইসগুলো কিন্তু খুবই ঝরঝরা হবে। তাই অবশ্যই চাল হবে তাই অবশ্যই চাল ভাজাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি চালগুলো একটু ভেজে নিচ্ছি। লো আঁচে কিন্তু চালটা ভেজে নিতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে নিচ থেকে লেগে যাবে। আর চালগুলো যদি পারফেক্টভাবে যে ভাজা হয় তাহলে কিন্তু চালগুলো থেকে একটা শনশন একটা আওয়াজ শোনা যাবে আর খুবই ঝরঝরা হবে। তো দেখো চালগুলো কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে কিন্তু নর্মাল পানি অ্যাড করা যাবে না, অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। তো এখানে আমি দেড় কেজি চালের জন্য তিন কেজি পরিমাণ পানি দিয়ে দিলাম। চাল যতটুকু নেবেন তার ডাবল পরিমাণ পানি এখানে কিন্তু অ্যাড করতে হবে। তো আরেকটা পদ্ধতি আছে কিভাবে পানিটা বোঝা যায়, সেই পদ্ধতিটা সবশেষে আমি বলে দিচ্ছি। তারপর মিশানোর পর দিয়ে দিচ্ছি এখানে কষিয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো বন্ধুরা এই পর্যায়ে কিন্তু একটু পর পর নেড়ে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু ফুটে ওঠার আগ পর্যন্ত নিচ থেকে খুব তাড়াতাড়ি লেগে উঠতে যায়, অবশ্যই খেয়াল রাখবে। বিরিয়ানির ক্ষেত্রে যদি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু বিরিয়ানির টেস্টটা ভালো আসবে না। তো দেখো এটা কাঠির সাহায্যে এভাবেও পানিটা মেপে নিতে পারো। চালের উপর যদি এরকম দুই গিরা পরিমাণ পানি থাকে তাহলে বুঝতে পারবে রান্নাটার জন্য পানিটা একদমই পারফেক্ট।
তারপর এখানে বাকি বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ কিছু আমি আস্ত দিয়েছি আর দুই একটা ফালি করে দিয়েছি। আর দিচ্ছি এখানে গ্রেট করা গাজর। তো গাজরটা দেওয়ার কারণে কিন্তু এই বিরিয়ানি দেখতেও যতটা সুন্দর হবে, খেতেও কিন্তু আরও টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তারপর আমি লবণটা চেক করে নিচ্ছি। তো যতটুকু পরিমাণ লবণ প্রয়োজন সে পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি বারবার বলে দিচ্ছি নিচ থেকে যাতে লেগে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে এটাকে একটু বলক তুলিয়ে নিব। তো দেখতে পাচ্ছ মোটামুটি চলে এসেছে। এখন আবার একটু নেড়ে দিচ্ছি। দুই এক মিনিট পর পর এভাবে একটু নেড়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ আমি জাল করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ পানিটা একদমই শুকিয়ে গিয়েছে, হালকা পানি রয়ে গিয়েছে। এ পর্যায়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে উপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। চাইলে এখানে কিছু বাদামও অ্যাড করতে পারো। তারপর বন্ধুরা ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি এটাকে তুলে রাখি তুলে রেখে দিচ্ছি। তো এটাকে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তারপর আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি একদম চিকন কাঠির সাহায্যে একটু উল্টে পাল্টে দিতে হবে, নিচের রাইসগুলো উপরে এবং উপরের রাইসগুলো নিচে। এতে করে যদি রাইস শক্ত থাকে তাহলে একদম ভালো করে মিশে যাবে। তো তারপর ঢাকনা দিয়ে ঢেকে বন্ধুরা একদম ভালো করে আমি রেস্টে রেখে দিচ্ছি রেখে দিচ্ছি। তো দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন তো রান্নার জন্য কিন্তু পাত্রটা অনেকটাই ছোট হয়ে গিয়েছে, তো আমার একটু বড় পাত্র নেওয়া উচিত ছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে, খুব ঝরঝরাও কিন্তু। আমি গরম গরম সার্ভ করে নিলাম। এরকম সালাদের সাথে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। যদি বন্ধুরা সহজ রেসিপিতে বিরিয়ানি রেসিপিটা তোমাদের কাছে একটু ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।